আর মুস্তাহিদ ইমামগণের ইজমার উদাহরণ হলো তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। এই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন, তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়। কাজেই তারাবির নামাজ বিশ রাকাতের কম ফরাকে সুন্নত বলা এটা অধিকার নাই, এই কথা বলার, এই মন্তব্য করার, যেহেতু মুস্তাহিদ ইমামগণ এই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন। যেখানে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দেন সেখানে কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না। অথচ বর্তমান সমাজের একদল জাহেলরা বলে তাকে তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ আট রাকাত। আলেমরা বলে না জাহেলরা বলে? এই জাহেলদেরকে যদি জিজ্ঞেস করেন পাইলা কোথায়, বলে সহি বুখারী শরীফের হাদিসে পেয়েছি। সহি বুখারী শরীফ তার হাতে উঠিয়ে দিয়ে বলুন কোন হাদিসে আছে দেখাও, তখন বলে আমি কিতাব পড়তে জানি না। কেত্তা বড় পণ্ডিত, যে কিতাবের রিডিং পড়তে জানে না সেই কিতাবের রেফারেন্স দিয়ে বলে তারাবির নামাজ আট রাকাত। জিজ্ঞেস করুন পাইলা কোথায়, বলে বাংলা বুখারীতে পেয়েছি। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ? অনুবাদে তো ভুল হতে পারে। আমি একটু একটু সময়ের জন্য মেনে নিলাম অনুবাদে ভুল নাই, শুদ্ধ অনুবাদ, দেখাও হাদিস কোনটা। তখন সেই হাদিসটা দেখায়, বুখারী শরীফের এক হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত যে নামাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ। এশার পর থেকে ফজর পর্যন্ত এই সময়ের ভিতরে রসুল যে গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় রাতের নামাজ বলা হয়। বুখারী শরীফের হাদিসটা হইল, নবীর বিবি আয়েশা বলেন, এই রাতের নামাজ আল্লাহর রসুল বিতির সহ এগারো রাকাত পড়তেন। কাজেই এগারো রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে আট রাকাত, আট রাকাত পাওয়া গেল তো। যেই হাদিসে এই আট রাকাতের কথা পাওয়া গেছে, এই হাদিসে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ রসুল বারো মাসেই পড়তেন। এখন কি হইল? এখন ঘটনাটা কি হইল বলুন? বুখারী শরীফের যে হাদিসে আছে রসুল আট রাকাত পড়তেন, কোন মাস? বারো মাসের আট রাকাতের নাম তাহাজ্জুদ, তারাবি না তাহাজ্জুদ? তাহলে বাটপারে কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। নবীর হাদিস দিয়া এমন বাটপারি আহলে হাদিস নামের বাটপার রাসারা দুনিয়াতে আর কেউ করে না। সুতরাং তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, এটা মুস্তাহিদ ইমামগণের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। আর কোন যারা মুস্তাহিদ ইমাম নন তাদের দ্বিমত করার অধিকার নাই।
আর মাইকে আজান দেওয়া জায়েজ, মাইকে একামত দেওয়া জায়েজ, প্রয়োজনে জমাত বড় হলে মাইকে নামাজ পড়া জায়েজ। এটা যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। কোরআনে খুঁজলে কোনো কাজ হবে না, এটা কোরআনের দ্বারা প্রমাণিত, সরাসরি কোরআনের দ্বারা প্রমাণিত নয়, এটা সরাসরি রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত নয়। তাই সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে পাও সেগুলি কোরআন থেকে গ্রহণ করো, যেগুলি রসুলের হাদিসে পাও সেগুলি রসুলের হাদিস থেকে গ্রহণ করো, যেগুলি উম্মতের ইজমায় পাও সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো, আর যেগুলি মুস্তাহিদগণের ভিন্ন ভিন্ন মযহাবে পাও সেই মযহাব থেকে ইসলামের বিধান গ্রহণ করো। এবার বলুন, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কত পদ্ধতিতে? চার পদ্ধতিতে। ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে আছে, কিছু বিধান রসুলের হাদিসে আছে, কিছু বিধান উম্মতের ইজমায় আছে, আর কিছু বিধান ইমামগণের মযহাবে আছে। এই চার পদ্ধতির দিকে ইঙ্গিত করে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এবার বলুন কত পদ্ধতিতে? প্রথম পদ্ধতির নাম হলো আল্লাহর কোরআনের মাধ্যমে, দ্বিতীয় পদ্ধতির নাম হইল রাসূলের হাদিসের মাধ্যমে, তৃতীয় পদ্ধতির নাম হইল উম্মতের ইজমার মাধ্যমে, চতুর্থ পদ্ধতির নাম হইল ইমামগণের মযহাবের মাধ্যমে। তাইলে মযহাবের কথা কোরআনেও আছে, হাদিসও আছে। যারা বলে কোরআন হাদিসে মযহাব নাই, এরা কোরআনও জানে না, হাদিসও জানে না। এরা কোরআন হাদিসে মযহাব নাই কেন বলে? এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করি। একটা উদাহরণ, একটা গল্প আছে, গল্প। এক প্রকার মানুষ পাওয়া যায় মাঝে মধ্যে হাতের মাপে দেড় হাত উঁচু হয় এরকম, আঙ্গুলের মাপে হয় বায়ান্ন আঙ্গুল লম্বা। এই জন্য বাংলা ভাষায় এদেরকে বামন বলা হয়, বামন। আপনারা আপনারা কি বলেন? বাউন্যা কোন? এই বাউন্যা একটা মেয়ে ছিল, বয়স হয়েছে বিশ বছর, বাপে বিয়া দিছে। বাউন্যা পুত্রবধূ শাশুড়ির সাথে পাকঘরে বসে রান্না বান্না করে। শাশুড়ি বাউন্যা পুত্রবধূকে কলসি দিয়া পুকুরে পাঠালো পানি নেওয়ার জন্য। অনেকক্ষণ যাবৎ পুকুর থেকে পানি নিয়ে আসে না। পাকঘর থেকে শাশুড়ি ডাকে, বৌমা বৌমা, এতক্ষণ যাবৎ পুকুর থেকে পানির কলসি নিয়ে আসো না কেন? বৌমা পুকুরের পাড় থেকে জবাব দেয়, আম্মা, আপনারা বিয়ের সময় আমাকে যে স্বর্ণের একটা হার দিয়েছেন দিয়েছিলেন গলার, কলসিতে পানি ঢুকাবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ে গেছে। বলুন কোথায় পড়েছে? শাশুড়ি রান্নাঘর থেকে বলে, কলসির ভিতরে পড়ে থাকলে হাত দিয়ে দেখো তোমার গলার হার কলসির তলায় বসে আছে নাকি বাইরে চলে গেছে।
কলসির তলে তলায় বসে আছে। বৌমা পুকুর পাড় থেকে জবাব দেয়, আম্মা এতক্ষণ যাবৎ কলসিটার ভিতর হাত রাইতেছি, আপনাদের কলসিটার তো তলাই নাই, আমার হাড় বসে থাকবে কোথায়? বলুন, কলসির তলা নাই বলে কেন? আসলেই তলা নাই, নাই এই নয় ইঞ্চি হাতে লাগাল ফায়দা, যেমন ভাবে নাগাল ফায়না কয় তলা নাই, ঠিক তেমনি ভাবে লা মাযহাবিরা কোরআন হাদিসের বিবরণের লাগাল ফায়দা কয় কোরআন হাদিসে মযহাব নাই। বলুন, কোরআন হাদিসে মযহাব নাই না বাউইন বাউইন না লা মাযহাবিরা লাগাল ফায়দা? লাগাল ফায়দা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবগুলি বাতিলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে পরিষ্কার করে দিয়েছেন, ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে রসুলের হাদিসে, সেগুলি রসুলের হাদিস থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। কিছু মযহাব পাবে ইমামগণের, কিছু বিধান পাবে ইমামগণের মযহাবে, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো। এই চার পদ্ধতির বিবরণ দিয়ে আল্লাহ সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। বলুন কত পদ্ধতিতে? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দিন শব্দের অর্থগুলি বুঝার এবং যথাযথভাবে এইগুলি প্রয়োগ প্রয়োগের মর্ম মেনে নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়াটা করতে হবে।
দোয়াতে যারা
ছোট্ট ভাইয়ের হুজুর আমাদের নোয়াখালীর প্রসিদ্ধ আলেম ছোট্ট ভাইয়ের মালা শফিক অসুস্থ হুজুর।
আল্লাহ শিফা দান করুন।
এখানে
দোয়াতে যারা শরীক হবেন বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ুন।
হুজুর এই মাসের উনিশ বিশ একুশ চরমোনাইয়ের মাহফিল, উনিশ বিশ একুশ
আপনারা বলেন।
চরমোনাই মাহফিল ঘোষণা দিতে বলছে, উনিশ বিশ একুশ চরমোনাইয়ের মাহফিল ঘোষণা দিতে বলছিল,
যারা এখানে বিভিন্নভাবে বিদেশ থেকে এখানে ব্যবসায়ীরা অনেকগুলো অনুদান দিচ্ছে, এখানে বিভিন্ন সহযোগিতা করে সবাই সবার জন্য একটু দোয়া করি।
উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি।
ব্যবসায়ীরা ভলান্টিয়ার সবার জন্য।
একটি এলান শুনি। ইনশাআল্লাহ আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি চরমোনাইয়ের ঐতিহাসিক মাহফিল, ইনশাআল্লাহ আমরা সকলেই সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করব। আমরা দোয়া শেষ করার পরেই যাই, এতক্ষণ হযরতের মুখ থেকে আলোচনা শুনছি, ইনশাআল্লাহ হযরত দোয়া করবেন, দোয়া শেষ করে উঠবো ইনশাআল্লাহ। আমরা সকলেই দোয়া করি, আমরা হযরতের কাছে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে দোয়া চাই। আজকের এই মাহফিলকে সফল ও সার্থক করার জন্য সোনাপুরের যে সমস্ত ওলামায়ে কেরাম, যুব সমাজ এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ শ্রম, ঘাম, চেষ্টা, মেহনত, মোজাহাদা করেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন সবার এই মোজাহাদাকে কবুল করে নেন।
দোয়ার আগে দোয়ার আগে আপনাদের খেদমতে আমার দুইটা অনুরোধ। একটা হলো, দোয়ার পরে আপনারা সবাই যদি মুসাফার চেষ্টা করেন, তা সবার সাথে মুসাফা করতে করতে আমার এখানেই রাত হয়ে যাবে, সারা রাত আমি ঘুমাতে পারবো না, আগামীকালের সকল কাজ আমার নষ্ট হয়ে যাবে। এরকম কাউকে ক্ষতি করে মুসাফা করা সবের কাজ নয়। যাদের নিয়ত ছিল মুসাফা করার, নিয়তের কারণেই মুসাফার পুরাপুরি সব পাবেন। তাই কেউ মুসাফার চেষ্টা করে আমার ক্ষতি করবেন না। একটা অনুরোধ আপনাদের কাছে। আর একটা অনুরোধ হলো, নিতান্ত ঠেকা বশত ছাড়া কোনো প্রাণীর ছবি তোলা হারাম। এই জন্য মেহরবানি করে কেউ আমার চলাফেরার পথে, আসা যাওয়ার পথে এই হারাম ছবি তোলার চেষ্টা করবেন না। তারপরও আমাকে ফাঁকি দিয়া যারা ছবি তুলেই ফেলেন, তাদের তারা মনে রাখুন, হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, এইরকম ঠেকা বশত ছাড়া ছবি যারা তুলে হাসরের মাঠে সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের। এই কঠিন শাস্তির ভয় অন্তরে নাই যাদের, তারাই শুধু এই ফতেঘাটে যেখানে সেখানে যার তার ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। এই হারাম কাজটা মেহরবানি করে।